জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
সবই তো আল্লাহ পাকের ওসিলায়। আমি অনেক খুশি হয়েছি আপনার মতো স্বামী পেয়ে।
ডিভোর্সের নাম নিতে না নিতে নতুন ভাতার নিয়ে উঠিনে দাঁড়া।
লাখ লাখ শুক্রিয়া যে আমার ওয়াইফ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর চেহারা আমি ছাড়া কাউকে দেখায় না।
এ হালার বু হালা, ওর চেহারা না হুদা, ওর ইঞ্জিনের নাট বল্টু কোথায় কি সব পোলাপানের জানা।
জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
এটা নাম রাখছে বলে জান্নাত, এটার নাম তো জাহান্নাম রাখার কথা।
জাহান্নামী, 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 জাহান্নামী।
আসলে কি, আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ দেখে তাহলে আমার থেকে বেশি তো তোমারই গুনাহ হবে, আর আমি তো চাই না যে আমার থেকে বেশি তোমার গুনাহ হোক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওরে আমার তাইরের শিষ্য ওলামা মাওলানা সাহেব, ওরে দেখলে মনে হয় আমার।
ঠিক আছে জান্নাত, তুমি বাসায় যাও, আমি নামাজটা পড়ে আবার বাসায় আসছি। হ্যাঁ।
আরে ভাই, এই বেজাত রাখা কোথাও যাইস না, একটু পর আইসা দেখবি নতুন লিঙ্ক সাপ্লাই দিচ্ছে।
লিঙ্ক দে, লিঙ্ক দে, সবাই খালি লিঙ্ক চাই।
হিরো আলম ভাই, একটু অপেক্ষা করে লিঙ্ক দিতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হুদা সেলসেলে না, একবারে ক্যালকেলা জান্নাতে যাইবে। জুটি হয় হরেক রকমের, এই জুটিটা একবার দেখেন।
এই আয় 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 আয়, তুইও আয়, তাড়াতাড়ি আয়। আরে এডি পইরা আমারে গরমে মাইরা লাইতাছে, ইস এত গরম।
দে বান্ধবী, বুরকাটা আমার কাছে দে।
আপনারা সকলে এখনই আসেন, ওলামা মৌলানা সাহেবের বইয়ের লিঙ্ক এখনই পাবেন।
Hi guys, it's me Jannat Toha. বরাবরের মতো চলে আসলাম আমি আবার আপনাদের মাঝে সুন্দর একটি লাইভ নিয়ে।
পাবলিক চাই লিঙ্ক, আর এরা এসে লাইভে।
বেটা, এটা হইলো বেটা।
এ বান্ধবী, দেখ দেখ দেখ, বাংলাদেশের সব থেকে বড় ডিরেক্টর তোরে মেসেজ দিছে।
তাড়াতাড়ি চুপ থাক, আমি একটু পড়ে লাই কি কইতেছে। আপনাকে নিয়ে একটা মুভি বানাইতে চাই।
আর মুভির নায়ক হবে জনি সিংস, আর জনি সিংসের সাথে আবার শুটিং করবে। থাক ভাই থাক, আপনি আর মাথা নাড়েন না, আপনার বদলে এদের সাথে ক্রিস গেইলই শুটিং করবে।
খেলবো, খেলা হবে, খেলা হবে।